যখন বিচার কার্যক্রম হবে আদালতের এজলাসে,
হুম, হুম।
বিচারপতি কি জিজ্ঞাসা করবে সে কোথায় থাকে, কি খায়?
না,
বিচার কি কখনো বন্দির থাকা খাওয়ার মান নিয়ে প্রশ্ন করে বিচার করবে?
না, করা উচিত না। জি।
আমাদের মূল উদ্দেশ্য কি?
হুম, হুম।
নিরপরাধ যেন সাজা না পায়, অপরাধী যেন পার না পায়।
হুম, হুম।
ঠিক আছে, অপরাধ যেন সাজা পায়, যে নিরপরাধ সে সাজা না পায়, এবং আদালতে সাক্ষ্য প্রমাণ হবে, এখানে হবে, যা হবে হবে। তো ওটা হলো আমার ফোকাস। কিন্তু এটা বৈষম্য হয়েছে, ঠিক আছে, এটা নিয়ে বেশি তর্কাতর্কি করে কিন্তু বিচারটাকে প্রশ্নবিদ্ধ করা হচ্ছে।
হুম,
আমার কাছে জিনিসটা পছন্দ হচ্ছে না।
হুম, হুম।
ঠিক, আমরা পেনি ওয়াইজ পাউন্ড ফুলিশ যেটা বলে, যে আমরা বিচারটার দিকে ফোকাস করি, বিচারটা সুষ্ঠু হোক, যারা অভিযুক্ত হয়েছে যদি সে দোষ না করে থাকে, সাক্ষ্য সাবুতের মাধ্যমে প্রমাণ হয়, সে নির্দোষ ছাড়া পাক, আমি আল্লাহর কাছে দোয়া করব।
হুম, হুম। হুম, হুম, হুম। হুম, হুম। জি।
যে অপরাধ করেছে সে যেন যথাযথ শাস্তি পায়, এটাই আমাদের চাওয়া।